বর্তমান কলা তো?
হ্যাঁ
হ্যাঁ, এ কি মর্তমান নাকি?
না, এটা সিঙ্গাপুর।
আচ্ছা, এটা সিঙ্গাপুরি। আপনার বাগদা রয়েছে, সাইকেলে করে অনেক কটাই তো কাঁদি নিয়ে এসছেন, কটা আছে? নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি গাদামারা হাটে। যে গাদামারা হাটের সবজির সঙ্গে সঙ্গে একটা কলারও হাট লাগে। তো এই ভিডিওতে আমি কলার বাজার কীরকম যাচ্ছে তোমাদের সামনে তুলে ধরবো। বেশ কিছু চাষিদের সঙ্গে কথা বলবো। অনেক ধরনের কলা রয়েছে, বাগদা রয়েছে, মর্তমান রয়েছে, সিঙ্গাপুরি রয়েছে। একটু দাম নেওয়ার চেষ্টা করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। বর্তমান কলা তো?
হ্যাঁ, মটন
হ্যাঁ, বর্তমান। এখানে কটা আছে, এখানে কটা আছে?
ওই চব্বিশটা আছে, পঁচিশটা আছে।
আচ্ছা, একই কোয়ালিটি তো নাকি?
হ্যাঁ,
একই কোয়ালিটি। তাই এরকম দুটো আলাদাভাবে রেখেছেন কেন?
সব পার্টি তো সমান নিতে চায় না, কেউ দশটা নেয়, কেউ বিশটা নেয়, কেউ
একসঙ্গে অতটা কেউ নিতে পারবে না। আচ্ছা, এবার এখানে যতটা আছে সব একসঙ্গে দেবেন?
না।
একটা দুটো দুটো নিলেই দিয়ে দেবেন।
হ্যাঁ, একটা একটা পার্টি দেবো।
কীরকম কি দাম চাইছেন
দাম তো চাচ্ছি আড়াইশো তিনশো।
একটা কাঁদি? কেউ কিছু দাম বলছে?
না,
বলছে না। তো বৃষ্টিতে তো সবজির বাজার তো একটু বেশ দাম ঠিকঠাক আছে।
সবজির বাজার এখন নেই বলে
আর কলার দাম কেমন?
কলার দাম ওই একশো দেড়শো।
আগের মতনই চলছে?
না
বেড়েছে না কমেছে?
না, কমেছে।
কমে গেছে কলার দাম। আচ্ছা, এ কি মর্তমান নাকি?
না, এটা সিঙ্গাপুর।
আচ্ছা, এটা সিঙ্গাপুরি। আপনার? এইটাও আপনার?
না,
এটা তো বোধহয় মর্তমান কলা। তা সিঙ্গাপুরি কটা, দুটো কাঁদি রয়েছে, কিরম দাম চাইছেন?
হ্যাঁ, আমার দাম চাইছি জোড়া আটশো।
চারশো টাকা করে কাঁদি। কেউ দাম বলেছে?
বলেছে, চারশো বলেছে।
একদম হাফ বলেছে?
হ্যাঁ
আটশো চাইছেন, চারশো বলেছে। আচ্ছা, তো বলছি বৃষ্টিতে তো সবজির বাজার তো বেশ একটু ঠিকঠাক আছে, তো কলার দাম কি একই আছে?
হ্যাঁ, ঠিক ঠিক আছে, কিন্তু একদম শুয়ে পড়েছে একদম এই বর্ষার জন্য।
কমে গেছে কেন? আচ্ছা, বৃষ্টিতে কলা বিক্রি হয় না।
হ্যাঁ, এনার কাছে যান, উনি ভালো বলতে পারবেন।
আচ্ছা, আর এই এইগুলো আপনার? এটা কি বাগদা?
হ্যাঁ, বাগদা।
বাগদা, এই তো সাইজ ছোট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাইজ ছোটো। হ্যাঁ,
হ্যাঁ, এ কীরকম চাইছেন আপনি?
এ চারশো টাকা দাম বলছে, পাঁচশো টাকা দাম।
চারশো। কটা কাঁদি আছে?
লাট লাট
আট কাঁদি।
আটটা কাঁদি চারশো টাকা। সত্যি হাসির কথা। আপনার কাছে কি আছে কাকা?
আমার এই বর্তমান।
মর্তমান। এই দুটোই? না এটা বোধহয় বিক্রি হয়ে গেছে?
না না, একটা
বিক্রি হয়নি। এ কত করে চাইছেন?
আমি দুশো টাকা চাইছি, একশো ষাট টাকা।
একটা কাঁদি দুশো টাকা করে।
হ্যাঁ, একশো ষাট টাকা দেড়শো টাকা বলছে।
ও,
বিক্রি নেই,
বিক্রি নেই।
চাষিদের গলায় দড়ি, চাষিদের গলায় দড়ি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
চাষিদের দাম বাড়লে পুলিশ লাগিয়ে দেয় সরকার, যে মারো খড়েদের মারো, চাষিদের মারো। আর যেই দাম কমে যায় সরকার শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে। এখন।
বাগদা রয়েছে, সাইকেলে করে অনেক কটাই তো কাঁদি নিয়ে এসছেন। কটা আছে?
এই আটটা আছে।
আটটা। কীরকম কি দাম হচ্ছে হচ্ছে?
দু হাজার টাকা বলছে, আমি ছাব্বিশশো টাকা বলছি।
আপনি ছাব্বিশশো বলছেন, দু হাজার টাকা লোকে বলেছে, পোষাচ্ছে না। এখন বর্ষায় কলার বাজার খারাপ।
হ্যাঁ, মায়ের দিয়ে গেলে অনেক দাম ছিল। আট কাঁদি আট
তো কলার বাজার খারাপ হওয়ার কারণ কি লোকে এই সময় কলা কি পছন্দ করছে না?
পছন্দ করছে না, আম কাঁঠাল আছে তো, এটাও ভালো কাজে।
আম কাঁঠাল, আম তো প্রায় শেষই।
এটা দেখো, পানি খুলে দেখো, দেখো খোলো।
কলা রয়েছে, আপনারও রয়েছে, আপনারও। এগুলো বাগদা বোধহয় নাকি? বাগদা। কীরকম দাম চাইছেন?
এ আমরা চাচ্ছি তিন টাকা, খরিদ্দার দু টাকা বলছে।
তিন টাকা। এখানে কাঁদি হিসাব না পিস হিসাব?
কাঁদি
কাঁদি তিন টাকা মানে একশো কলা।
ওই একই হিসাবেই আসবে।
তো কাঁদি কত হচ্ছে? তিনশো টাকা। তিনশো টাকা। কেউ দাম বলছে কত?
কেউ দুশো বলছে, আড়াইশো বলছে।
দুশো আড়াইশো। এখন কি কলার বাজার খারাপ?
হ্যাঁ, এখন
বর্ষায় কি লোকে কলা খেতে চায় না, না কি ব্যাপার?
খেতে চাই কি কি জানি, এখন তো দামই নেই।
কলার দাম নেই। সেটাই আমি একজন দুজনের সঙ্গে কথা বললাম, সবজির বাজার যেরকম একটু উঠেছে, কলার বাজার বলছে ডাউন হয়ে গেছে। মানে লোকে এখন কলা পছন্দ করছে না, তাই তো?
কদিন আগে বলছিল আমের জন্য কলা বিক্রি হচ্ছে না,
হ্যাঁ, এখন তো আম শেষ হয়ে গেছে, তাও কলার দাম নেই।
না না, ওয়েদারের জন্যই মাল একটু
না, ওয়েদারের জন্য তো দাম একটু বাড়ার কথা যেরকম।
কলা বর্ষাকালে
আচ্ছা, বর্ষায় কলার দামটা কমে যায়। ওকে, এটা রয়েছে বাগদা, সাইজ একটু ছোট ছোট,
হ্যাঁ দাদা, এটা আছে। হ্যাঁ বাগদা। ছোটোবেলা দাদা মাল ভালো, বুঝছো?
মাল ভালো। আমি অনেকজনের সঙ্গে কথা বলছি, দু চারজনের সঙ্গে কথা বললাম, বলছে বর্ষায় কলার দাম নেই।
এখন দাদা বলছি সামনে কোনো পুজো পার্বণ নেই, এমনি একটু বাজার খারাপ আছে এখন, বুঝলো? বাজার খারাপ আছে, হ্যাঁ বেশি উঠছে, কিন্তু পার্টি কম আছে, বর্ষাকালে মালটা কম বিক্রি আছে, বিক্রি বাট্টা খারাপ এখন, খারাপ আছে, খারাপ আছে, বুঝলেন?
আচ্ছা, মেনলি পুজো পার্বণেই কলাটা বেশি ইউজ হয়, তাই তো? আচ্ছা, তো বিক্রি বাট্টা খারাপ, বাজারে মালও প্রচুর রয়েছে।
মাল উঠেছে কিন্তু মাল একটু বিক্রি বাটা খারাপ আছে, দামটা একটু কম আছে।
আচ্ছা, সেই কারণেই দামটা হচ্ছে না। তো আপনার এই যা কলার সাইজ দেখছি, কীরকম কী দাম চলছে?
আমার চারশো কলা চারশো টাকা দাম বলছে, এক টাকা পিস দাম বলছে। চারশো মাল আছে,
আচ্ছা, এখানে চারশো কলা আছে, চারটে কাঁদি নাকি?
চারশো কলা আছে, চারশো টাকা দাম বলছে, এক টাকা পিস, এক টাকা দিয়ে আছে, চার টাকা দিয়ে, মানে চার টাকা দিয়ে চারশো কলা আছে, এক মানে চারশো টাকা দাম বলছে, এক টাকা পিস দাম বলছে।
চারটে কাঁদি রয়েছে, তা একশোটা করে। আচ্ছা, আপনি কত চাইছিলেন?
আমি আটশো টাকা চাইছি,
আটশো টাকা, দুশো টাকা করে, একবারে হাফ করে দিয়েছে।
দুশো টাকা করে হাফ করে দিয়েছি, কিন্তু দাম দাম বল চারশো টাকা দাম বলছে, এর বেশি কেউ বলছে চারশো বলছে, হাফ হয়ে গেল।
সেটাই, আপনি আটশো চেয়েছিলেন, চারশো বলছে, একদম হাফ হয়ে গেল।
বাজার খুব খারাপ দাদা।
আচ্ছা, সবার প্রথমে মার্কেটটা কোন কোন দিন হাটটা বসে সেটা বলি। এটা হচ্ছে গাদামারা হাট, সপ্তাহে দুদিন হয়, প্রতি বুধবার এবং শনিবার। হাটের টাইম হচ্ছে মোটামুটি ভোর পাঁচটার থেকে বেলা নটা দশটা অবধি চলে। এবার যেরকম সবজি থাকে তার উপরে মার্কেটটা চলে। আসতে হলে হাটটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর রয়েছে। তোমরা যারা শিয়ালদা সাইড থেকে আসবে তোমাদের কাঁচরাপাড়া স্টেশনে নামতে হবে। কাঁচরাপাড়া স্টেশন থেকে তোমরা অটো পাবে, চলে আসতে হবে বড়াজাগুলি। বাড়াজাগুলির মোড় থেকে তোমরা সাতাশি নম্বর বাস পাবে, যেটা বারাসাত যাচ্ছে। আর যাওয়ার পথে তোমাদেরকে হাটের মুখে নামিয়ে দেবে। সেম বারাসাতের দিক থেকে আসতে গেলে তোমরা ওই সাতাশি নম্বর বাসে করে আসলে একদম রাস্তার ওপরেই হাটটা রয়েছে। আর এই জায়গার গুগল লোকেশান ভিডিও ডেসক্রিপশানে থাকবে, যাদের বুঝতে অসুবিধা হবে তারা সেই লোকেশান ফলো করেও চলে আসতে পারো।